বন্ধুরা, আজকে আমি এসেছি পাকশী আমতলা, আমাদের যে মহিষের দুধের চা, এটা তো আসলে একটা এক্সেপশনাল এই জিনিসটা।
না, মহিষের দুধের চা সচরাচর পাওয়া যায় না, তো ওনার কাছে চাট দেখলাম, দেখে খাওয়া দাওয়া করে বুঝি।
তো একটা জিনিস দেখলাম, যেটা হচ্ছে যে এই কাপটা দেখুন, এই কাপটা আসলে হচ্ছে আমাদের এই যে এই নারিকেলের নারিকেলের এটা কি বলে, মালই বলি আমরা, মালই বলি, নারিকেলের মালই দিয়ে আসলে এই কাপটা তৈরি করা হয়েছে।
ভালোই।
আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকার প্যাকেজ, এক কাপ চায়ের সাথে দুইটা রুটি ফ্রি, তাই না ভাই? দুইটা তো। বন্ধুরা দেখতে পাচ্ছ তপনের চায়ের দোকানের যে বিখ্যাত মালাই চা, মহিষের দুধের মালাই চা, সাথে হচ্ছে পোড়ানো, এই যে পোড়ানো রুটি, মানে বার্ন বার্ন ব্রেড বলতে পারো। আর এইটাই পাকশী আমতলার বিখ্যাত একটা, মানে বর্তমানে বিখ্যাত একটা খাবার। তোমরা এখানে এসে খেলে বুঝতে পারো। আমি এখনো ট্রাই করিনি, আমি এখন ট্রাই করে দেখাবো। তিনজন আছি আমি, আমরা এখানে টোটাল তিনজন আছি। তো প্রথমটা আমি একটু ট্রাই করি। হ্যাঁ,
ভাই তপন দিও একটা চা দিও।
অস্থির অস্থির লেভেলের একটা টেস্ট পাইছি।
পাউরুটি খাও,
আর এই রুটিটা দিয়ে এখন খাবো।
বসো।
যদিও আমি ফুড ব্লগার না, আমি এখানে আসলে জাস্ট তোমাদেরকে একটু মানে জানানোর জন্য যে আমি আসলে যদিও ফুড ব্লগার না, আমি মাঝে মধ্যে ট্রাই করি।
চার কথা বলছি।
আমরা তো ট্রাভেলার, বিভিন্ন জায়গায় ঘুরি এবং বিভিন্ন খাবারের টেস্টটা নেওয়ার চেষ্টা করি। তো আজকে এই এসেছি পাকশী আমতলাতে, আমাদের এলাকার পাশেই, আট কিলোমিটার দূরে আমাদের ঈশ্বরদী শহর থেকে। তো সেখানে এসেছি এটাই খাওয়ার জন্য, দেখি কি অবস্থা। মানে আমি এক কথাই বলবো, এটা অসাধারণ বন্ধুরা। পঞ্চাশ টাকার প্যাকেজে অসাধারণ একটা চা, আর সাথে হচ্ছে burn bread. Excellent excellent review দিব আমি তোমাদেরকে, তোমরা এসে ট্রাই করতে পারো। একটু খেয়ে নিই, খাওয়ার সময় কথা কম বলতে হয়।
সো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পেছনে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, আর এই পাশে দেখতে পাচ্ছ রেলওয়ে হার্ডিঞ্জ ব্রিজ, যেটা হচ্ছে শতবর্ষী। আর আজকে আমি তোমাদেরকে এইটাই জানাতে চাই যে আমাদের ঈশ্বরদী, আমাদের পাকশী অনেক ফেমাস, অনেক ফেমাস। আর তোমাদের আরেকটা কথা বলতে চাই, আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই শেয়ার করে দেবে। আর হ্যাঁ, যে কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাবে। আর পরবর্তী ভিডিও পেতে আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখবে। আল্লাহ হাফেজ, ভালো থেকো, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।